আলাইকুম। অবশেষে তাহলে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে। আপনারা এখানে অর্থ মন্ত্রণালয়ের একটি অফিস আদেশ দেখতে পাচ্ছেন। এই অফিস আদেশটি আমরা এখন বিস্তারিত দেখব। এটি এগারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের একটি অফিস আদেশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এখানে কমিটিতে সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য। কমিটির প্রথমে আছেন মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব আহ্বায়ক, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় সদস্য, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সদস্য, সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য, সচিব প্রধান উপদেষ্টার কার্যালয় সদস্য, সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সদস্য, সচিব অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় সদস্য সচিব। তো এই সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এই কমিটির কাজ হবে, কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট করতে পারবেন। তো এটি ছিল আজকের সবচেয়ে বড় আপডেট। তো আশা করি সরকারি কর্মচারীরা খুব দ্রুত মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন এবং খুব দ্রুত তারা একটি মহার্ঘ ভাতা পাবেন। তো সরকারি কর্মচারীরা এই যে মহার্ঘ ভাতা পাবেন, আশা করি এতে নিম্ন গ্রেডের, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের যারা সরকারি কর্মচারী রয়েছে তারা যেন বৈষম্যর কোনো বৈষম্যের শিকার না হন, এমনটি আশা করি। তো সরকারি কর্মচারীরা বা সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া সংক্রান্ত এই মহার্ঘ ভাতা এবং বেতন স্কেল, pay scale সহ সব ধরনের আপডেট সবার আগে এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে শেয়ার করবেন ভিডিওটি, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।